না না, মজা না।
মজা কিনা খাইতে? হ্যাঁ, কি মজা?
ওই দোকান থেকে কিনা দাও না।
হ্যাঁ, কি
ওই দোকান থেকে কিনা দাও না।
কি আন্টি কি
মজা।
কি মজা কিনা খাইবা?
খাইবার তা।
হ্যাঁ, খাইবা মজা কিনা খাইবা?
খাইবার।
হ্যাঁ, কি মজার নাম কি বলো? মজার নাম বলো।
ফটো তুল।
কি?
ফটো তুল।
পটেটো? এটা কি?
ফটো খাইবার।
পটেটো খাইবা? হ্যাঁ, মাথায় কিসের দাগ এগুলা?
হুম।
মাথায় কিসের দাগ?
কাটার।
হ্যাঁ, কিভাবে কাটছে?
কাটার। বেলিটিয়া।
কে কাটছে?
মাতা।
হুম, কাটছে কে মাথা?
মাতা। আমি।
তুমি মাথা কাটছো কি জন্য?
সুরফালাইন দেখি।
হ্যাঁ,
সুরফালাইতে দেখি।
চুল ফালের দিকে মাথা কেটে গেছে। হ্যাঁ, সকালবেলা চলে আইছো তুমি পটেটো খাওয়ার জন্য, নাস্তা খাইছো না কেন? হ্যাঁ,
না না।
নাস্তা খাইছো না? কি জন্য খাইছো না?
নাই।
তোমার টাকা নাই? আব্বা কি করে?
আব্বা ওই দোকানে গেছেন।
কি করে?
ওই দোকানে গেছেন।
কি করে বুঝি নাই।
ওই দোকানে গেছেন।
দোকানে গেছে? কি করে?
অন্য বয়া দিছেন দোকানে।
হ্যাঁ,
বয়া দিছেন।
বুঝি নাই।
বয়া দিছেন।
কিসের জন্য বসে রয়েছে?
বয়া দিছেন।
হ্যাঁ, এমনি।
এমনি।
তোর আম্মু কি করে?
আম্মু
কি করে?
বয়া দিছেন।
ওর আম্মু বসে রয়েছে।
না না।
মজা খেতে? মজা খাওয়া লাগবে, না খেলে তো না। হ্যাঁ, মজা খেতে হইব, না খেলে তো না। হ্যাঁ, কত টাকা দিতাম? 2 টাকা?
10 টাকা।
10 টাকা? 10 টাকা কই ফেমু?
পাইবা।
10 টাকা দিলে খুশি? হ্যাঁ, 10 টাকা দিতে হইব। হ্যাঁ,
হ্যাঁ।
10 টাকা। কোনটা বড় তুমি চিনো নি? টাকা চিনো?
হ্যাঁ।
টাকা চিনো? টাকা চিনো? ওরে বাবা রে, কোনটা বড় বলো তো?
এটা বলো।
কোনটা বড়?
এটা।
এটা তো সবুজ, লালটা নাও। কোনটা নিবা? লালটা নিবা না সবুজটা নিবা?
এটি।
কোনটা নিবা?
সবুজটা।
সবুজটা নিবা? তুমি চিনো?
সবুজটা চিনো? কোনটা বড়? এটা বড় না এটা বড়?
এটা বলো।
এটা বড়? এটা কেমনে বড় বলো?
10 থেকে 20 একটা।
হ্যাঁ, 10 টাকা কোনটা?
10 থেকে 20 একটা, একটা 10 থেকে।
10 টাকার কোনটা? এটা। 20 টাকা কোনটা? এটা। তুমি কোনটা নিবা? এটা নিবা? ধরো 20 টাকা নিবা, যাও। খুশি হইছো?
এই জিনিসগুলো আসলে নিচে 10, 20।
এটা 20 টাকাতে কিনছ, এটা 10 টাকা নিছে। এই বিস্কিট এটা 10 টাকা নিছে। এই বিস্কিট আমার খাওয়াইবা না? হ্যাঁ, আমি খাবো। হ্যাঁ, খাই ফেলবো, নিয়ে যাই। ধন্যবাদ, যাও তুমি।